আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি যেভাবে ঘরে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব হালকা একটু পানি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সবগুলো একসাথে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দেব এক এক করে সব মাছগুলো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন আমি এপিট ওপিট উল্টে দিয়ে মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। পরিমাণ মতো আমি মাছে পানি দিয়ে দিলাম। মাছগুলো আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ধনে পাতা। দেখেন তো সবাই কেমন হয়েছে আমার ইলিশ মাছের ঝোলটা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।